আমার কয়েকটি প্রশ্ন আছে, একসাথে করে ফেলি। শিবির মেয়েদের জন্য কতটুকু উদার? মেয়েদেরকে তারা কিভাবে সংগঠনে স্থান দেয়? সংগঠনের নেতৃত্বে মেয়েরা আসছে না কেন? এবং আপনারা মেয়েদের সামনের সারিতে নিয়ে আসছেন না কেন? ধন্যবাদ।
বোনকে প্রথম প্রশ্ন করেছেন, আপনি এত দ্রুত বলছেন, আমি যে লিখবো আসলে লেখার সুযোগ পাইনি। তো যতটুকু বুঝেছি আপনি ছাত্র শিবিরে মানে ছাত্রী বোনদের অন্তর্ভুক্তির কথাটাই বলেছেন সব পয়েন্টগুলোতে। মেয়েদের প্রতি কতটুকু উদার, এই প্রশ্নের উত্তর আসলে ছাত্র শিবির তার একজন সন্তান হিসেবে আমি আমার মাকে যেভাবে ফিল করি এবং আমার বোনকে যেভাবে ফিল করি, আমার প্রতিটি ক্যাম্পাসে ছাত্র শিবির প্রত্যেক জনশক্তি সেই একই চোখেই শিক্ষার্থী বোনদেরকে দেখতে চায়। এটি আমাদের মূল কনসার্নের জায়গা। তো একটি পয়েন্ট আমার আগে বক্তা বলেছিলেন যে এমন একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই যেটি দর্শন এই চিন্তা তো দূরে থাক, কোন এক ছাত্রী বোনের প্রতি কেউ কোনো কটু চিন্তা নিয়ে, খারাপ চিন্তা নিয়ে তাকাবে, এই পরিবেশটা আমরা ক্যাম্পাস থেকে রহিত করে দিতে চাই। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন যে সানা থেকে হাজার মাউত পর্যন্ত কোন একজন মেয়ে হেঁটে যাবে অথবা কোন একজন মহিলা হেঁটে যাবে, কিন্তু মানুষের মাঝে শুধুমাত্র আল্লাহর ভয় ব্যতীত আর কোনো ভয় থাকবে না। সে পরিবেশটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছিলেন এবং স্বপ্ন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে দেখিয়েছিলেন এবং তার বাস্তব রূপ আমরা খোলাফা আজমাইনের যুগে দেখেছি। তো সে একই স্বপ্নটাও আমরা দেখতে চাই। হয়তো আমরা কতটুকু পারবো জানি না, কিন্তু কোন এক প্রজন্মের হাত ধরে এটা অবশ্যই বাস্তবায়িত হবে। শুধু জাহাঙ্গীরনগর না, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস, প্রতিটি অলিগলি, পুরো বাংলাদেশ এমন পরিবেশের মধ্যে যাবে যে কোনো একজন মেয়ের দিকে, কোনো একজন নারীর দিকে কোনো খারাপ দৃষ্টি নিয়ে কেউ তাকাবে, সে পরিবেশটা আমরা উঠিয়ে দিতে চাই ইনশাআল্লাহ। ছাত্র শিবিরে অন্তর্ভুক্তির বিষয়টা যেটি বলেছেন, ছাত্র শিবিরের জন্য শিক্ষার্থী হিসেবে যে কোনো অধিকার আদায়ের কাজে সম্পৃক্ত হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু একটা জায়গায় আমরা খুব বেশি সচেতন থাকবো, সেটা হলো কারণ আমাদের অপর যে ছাত্র সংগঠনগুলো আছে তারা একটা কমিটি দেয়, কমিটির সংখ্যা হয় 200, 250 অথবা 300 প্লাস, এরকম কমিটির সংখ্যা আমরা প্রায় সময় দেখি। তো সেখানে আমাকে খুঁজে বের করতে হয় যে কতজন নারী শিক্ষার্থী আছে। আমি 300 জনের মধ্যে খুঁজে পাই গুনে গুনে 5, 6 অথবা সর্বোচ্চ 10 জন খুঁজে পাই। এখন আপনি আমাকে বলুন, এটা কি এক ধরনের বৈষম্য নয়? তো এটা যদি বৈষম্য হয়ে থাকে তাহলে আমাদের কনসার্নটা কি? আমরা চাই যে ছাত্রীদেরও ঠিক সেম ওয়েতে 200 জনের একটা কমিটি হোক একটা ক্যাম্পাসে, এবং সেই 200 জন কমিটির নেতৃত্ব ছাত্রী বোনরাই প্রধান হিসেবে দিবে, আমরা সেটা চাই। এখন আপনি একজন ছাত্রের অধীনে থেকে ছাত্রী হিসেবে সেখানে অন্তর্ভুক্ত হচ্ছেন, আমরা এই নেতৃত্বটা চাই না। আমরা চাই আপনি আপনার অঙ্গনে, আমরা যদি এখনো পরিসংখ্যানটা দেখি যে মেজরিটি ইউনিভার্সিটিতে 50-50 থাকে ছাত্র এবং ছাত্রী, এবং কিছু ক্ষেত্রে মোর দেন 50% ছাত্রী বন্ধুর সংখ্যাটা হয়ে থাকে। তাহলে কেন সেখানে আপনি 200 জনের মধ্যে 5 জন 10 জন কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে সন্তুষ্ট থাকবেন? এজন্য ছাত্র শিবির আমরাও চাই আপনারা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করুন, যদি এক্সিস্টিং এরকম প্ল্যাটফর্ম থেকে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি থেকে না থাকে আমি আপনাকে এবং আপনাদেরকে বলবো যে উদ্যোগ নিন, ছাত্র শিবির আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
আর কমন ইস্যুতে, ক্যাম্পাসের যে কোনো কমন ইস্যুতে আমরা সম্মিলিতভাবেই এজেন্ডা এবং আমাদের যে কর্মসূচি সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব এবং সেটা সম্মিলিত কমন ইস্যুতে সবাই একসাথে কাজ করব।